দেশের যেসব তারকা একাধিক বিয়ে করেছেন তাদের নিয়ে সাজানো হয়েছিল প্রথম পর্ব। এবারে দ্বিতীয় পর্বে জেনে নেওয়া যাক অন্যান্য শিল্পীদের কথা। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বিনোদন ও লাইফস্টাইলের নতুন নতুন সংবাদ ও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন। শমী কায়সার 1999 সালে কলকাতার নির্মাতা রিঙ্গো ব্যানার্জিকে বিয়ে করেন 90 দশকের জনপ্রিয় অভিনেত্রী শমী কায়সার। 2 বছর টিকেছিল সে সংসার। এরপর বিয়ে করেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনীতিক মোহাম্মদ এ আরাফাতকে। টেকেনি তার এই সংসারও। এরপর তৃতীয়বার বিয়ে করেন ব্যবসায়ী রেজা আমিন সুমনকে। বিজরী বরকতুল্লাহ। ভালোবেসে বিয়ে করেছিলেন অভিনেত্রী বিজরী বরকতুল্লাহ ও সঙ্গীত পরিচালক শওকত আলী ইমন। তাদের ঘরে আসে ফুটফুটে এক কন্যা সন্তান। বেশি দিন স্থায়ী হয়নি সে সংসার। ইমনের সঙ্গে বিচ্ছেদের পর বিজরী বিয়ে করেন অভিনেতা ইন্তেখাব দিনারকে। ডলি সায়ন্তনী। এক সময়ের জনপ্রিয় এই কণ্ঠশিল্পী প্রথমে বিয়ে করেন গীতিকার রিজভিকে। সে ঘরে ডলি সায়ন্তনীর দুটি কন্যা সন্তান রয়েছে। তারপরও সংসার টেকেনি। এরপর তিনি বিয়ে করেন কণ্ঠশিল্পী রবি চৌধুরীকে। টেকেনি সে সংসারও। বর্তমানে চট্টগ্রামের এক ব্যবসায়ীর সঙ্গে ঘর করছেন এই শিল্পী। জিয়াউল ফারুক অপূর্ব। রোমান্টিক অভিনেতা হিসেবে পরিচিত জিয়াউল ফারুক অপূর্ব প্রথমে ভালোবেসে বিয়ে করেন অভিনেত্রী সাদিয়া জাহান প্রভাকে। টেকেনি সে সংসার। এরপর বিয়ে করেন অদিতিকে। সে সংসারে এক পুত্র হয়েছে তার। কিন্তু হঠাৎই সুখের সংসারে ভাঙন ধরে। আলাদা হয়ে যান অপূর্ব অদিতি। এরপর অপূর্ব আবার বিয়ে করেন। তার স্ত্রীর নাম শাম্মা দেওয়ান। অপি করিম। জনপ্রিয় অভিনেত্রী অপি করিম 2007 সালে জাপান প্রবাসী কম্পিউটার ইঞ্জিনিয়ার তাসির আহমেদকে বিয়ে করেন। বছর না গড়াতেই ভেঙে যায় তাদের সংসার। এরপর প্রেম করে বিয়ে করেন নাট্য নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলকে। দ্বিতীয় সংসারকেও বিদায় জানিয়ে আপাতত সিঙ্গেল রয়েছেন অপি করিম। সাদিয়া জাহান প্রভা। আলোচিত ও সমালোচিত মডেল ও অভিনেত্রী প্রভার প্রথম বিয়ে হয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বের সঙ্গে। বিয়ের পর সাবেক প্রেমিক রাজীবের সঙ্গে করা কয়েকটি আপত্তিকর ভিডিও ছড়িয়ে পড়লে প্রভাকে তালাক দেন অপূর্ব। পরে মাহমুদ শান্ত নামে এক ব্যবসায়ীকে বিয়ে করেন প্রভা। এরপর সংসারী হন। নওশীন নাহরিন মৌ। আরজে অভিনেত্রী নওশীন নাহরিন মৌ মিডিয়ায় কাজ শুরু করার আগেই একবার বিয়ে করেছিলেন। টেকেনি সে সংসার। অভিনয়ে আসার পর নওশীন সম্পর্কে জড়িয়ে পড়েন অভিনেতা হিল্লোলের সঙ্গে। এক পর্যায়ে হিল্লোল তার প্রথম স্ত্রী অভিনেত্রী তিন্নিকে ডিভোর্স দিয়ে বিয়ে করেন নওশীনকে। বাপ্পা মজুমদার। নৃত্যশিল্পী ও অভিনেত্রী চাঁদনীকে ভালোবেসে ঘর বেঁধেছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী ও সঙ্গীত পরিচালক বাপ্পা মজুমদার।
সেই সংসার বেশি দিন টেকেনি। এরপর বিয়ে করেন আরেক অভিনেত্রী তানিয়া হোসাইনকে। এই সংসারে এক কন্যার বাবা বাপ্পা মজুমদার। সুজানা জাফর। মডেল ও অভিনেত্রী সুজানা 2006 সালে প্রথম বিয়ে করেন একটি বাইং হাউসের কর্মকর্তা ফয়সাল আহমেদকে। 4 মাসের মাথায় ভেঙে যায় সেই সংসার। এরপর 2015 সালে নিজের চেয়ে 7 বছরের ছোট কণ্ঠশিল্পী হৃদয় খানকে বিয়ে করেন। সেই বিয়েও টেকেনি বেশি দিন, মাত্র 4 মাস পর ভাঙে সে সংসার।